নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকে রেসিপি রেডি করে নিচ্ছি বেসন বরফি। দেখুন বেসন বরফিটা আমি কিভাবে রেডি করব। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, বাড়িতে যখন কেউ আসবে ফটাফট করে কিন্তু খাওয়াতে পারেন, ভীষণ ভালো লাগে। চলুন রেসিপিটা শুরু করা যাক।
এখানে আমি হাফ কাপ বেসন নিয়েছি, আর হাফ কাপ নিয়েছি সুজি, আর নিয়েছি কিছুটা কাঠবাদাম। এই দুটো উপকরণ দিয়ে রেডি করে নেব। দেখুন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ঘি। ঘিটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লো মিডিয়াম আঁচে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, হালকা কিন্তু ভেজে নিতে হবে। সুজিটাকে আমি হালকা ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেসন, হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম লো মিডিয়াম করে রেখে দিতে হবে, লো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বেসনটাকেও আমি ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুধ, অল্প অল্প কিন্তু দুধটা দিতে হবে। এবার এটাকে আমি নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। আরেকটা আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। চাশনি তৈরি করে নেব। একটা তার আসা অবধি অপেক্ষা করব। এটা কিন্তু বেশি জাল দিয়ে চাশনিটাকে কিন্তু করা যাবে না, বেশি জাল দিলে কিন্তু হার্ড হয়ে যাবে বরফিটা।
আর দেখুন কি সুন্দর চিটচিটে ভাব চলে এসেছে, চাশনিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার চাশনিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু জাল দেওয়ার প্রয়োজন নেই, এভাবে কিন্তু এটাকে রেডি করে নিতে হবে। চাশনিটা দেওয়ার পর দেখুন কি সুন্দর শুকিয়ে গেল। এভাবে করে কিন্তু এটাকে রেডি করে নিতে হবে। এটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে অয়েলও ব্রাশ করে নিতে পারেন। এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার চামচের সাহায্যে চারিদিকে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে চারিদিকে সেট করে দিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি কাঠবাদামের কুচি। আপনারা চাইলে যে কোনো কাঠবাদামের কুচি দিতে পারেন, কাজু দিতে পারেন, কিশমিশও দিতে পারেন, আপনাদের পছন্দ। দেওয়ার পর আবারও চামচের সাহায্যে একটু এভাবে করে চাপ দিয়ে দিচ্ছি। এটাকে আমি কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দেবো। তিরিশ মিনিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
এভাবে করে বের করে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। সম্পূর্ণটাই একইভাবে বের করে নিচ্ছি। বেসনের সন্দেশ বরফিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।